গত বছরের গত ম্যাচে আপনারা একটা গোল খাইলেন, সে গোলকে খলনায়ক ছিল এই যে এই ছেলেটা, খলনায়ক বলে দাবি করছিলেন, তাকে এই ম্যাচে বসানো হয়েছে। আর তাছাড়া আর একটা সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে গোলকিপার। গোলকিপার সেই বছরে গোল খাওয়ার কারণেই কি এবছরে তাকে বসে রাখা হয়েছে?
অবশ্যই আমাদের গোলকিপারে
আমার কাছে গোপন তথ্যে জানতে পারছি গোল খাওয়ার কারণে নাকি তাকে হচ্ছে এই ম্যাচে বসিয়ে রাখা হয়েছে।
ইনশাল্লাহ গোল দেবো এবং শোধ দেবো and জিতবো তো অবশ্যই, আমাদের এই আশা আমাদের আছে।
সে ঢাকা থেকে আগত আরিফ ঠেকালো, অনেক দুর্দান্ত খেলা খেলে সে। চিত্র জগৎ থেকে রাজীব চলে এসেছে।
আসলে কথা আছে, practice make a man perfect.
কিন্তু ম্যারেড গেটের পক্ষে যে কোচার আছে সে কিন্তু তার মন খুব খুব আঞ্চল আঞ্চল হয়ে আছে, সে কিন্তু দৌড়ে বেড়াচ্ছে। আবার সেই ঢাকা থেকে আগত, ঢাকা থেকে আগত সে আস্তে আস্তে করে নিয়ে চলে গেল। আবার পেলো আমাদের রানা, রানা থেকে চলে যাচ্ছে মেসির মতন করে কাটাচ্ছে। আবার আরিফ, আরিফ আবার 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 শট একটা হবে,
এটা কিন্তু দারুণ ভাবে
দারুণ গোলকি, সেই বিখ্যাত গোলকি ঢাকা থেকে আগত, মহামেডান থেকে আগত। আসলো নাসিরের কাছে, নাসির একটা কিক, কিক গোল, কিক গোল, গোল শট, কিন্তু গোল হলো না নাসিরের পা থেকে। কিন্তু ধারাভাষ্যকার এখন গ্লাস সানগ্লাস না নিয়ে এনে কথা বলবে না।
এই বিষয়টা একটা গোলের মাধ্যমে আবারও সেই খেলা সমতায় ফিরিয়ে নিয়ে আসবে, আমরা সেই লক্ষ্যটাই করছি। ওয়াও,
গোল!
আবারও আবারও সমতায় ফিরিয়ে নিয়ে এসছে খেলাটা।
আবারও সেই গোল হয়ে গেল, কিন্তু সমতায় আবার সেই সমতা ফিরে এসেছে, কিন্তু এখন ম্যারেডরাও খেপে গিয়েছে।
সমতায় ফিরে এসেছে সেই খেলাটা। কি সেই কনফিডেন্সটা নেই যে তারা পারবে?
ওরা পারবে, কনফিডেন্স তো আছেই।
কর্তৃপক্ষের সিদ্ধান্ত, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। যদিও আমরা আনম্যারিড, আমাদের বড়দের সাথে আমরা খুবই সুন্দর খেলা খেলেছি।
বিবাহিতদের হাফ টাইমের পর তাদের ড্রেসিং রুমটা যেরকম হয় সেরকমই। অবিবাহিতদের ড্রেসিং রুম সেই ছন্ন বিচ্ছন্ন ভাবে আছে, ছড়িয়ে ছিটিয়ে তারা বিভিন্ন জায়গায়, তাদের ভিতরে দুঃখ ভরা ক্লান্ত। আর আমি সবচাইতে গোলকিপারের এই জায়গায় ধন্যবাদ দেবো, তিনি নিজেকে বিলিয়ে দিয়েছে এই একটি এর কারণে। আচ্ছা, গোল
অবশ্যই আমাদের সব প্লেয়ার দায়িত্ব বুঝে দিয়েছি, অবশ্যই ফুটবল খেলায় গোল থাকবে, আর আমরা অবশ্যই কাম ব্যাক করবো, এই আশা আমরা রাখছি। আর আমাদের প্লেয়ার ভালো করবে, এটাই আমরা বলি।
একটা গোল শোধ হওয়ার কি এরকম কি চোখে দেখছে এই জিনিসটা?
অবশ্যই খেলায় গোল আছে, আর গোল যেহেতু হয়েছে এখনো হাফ টাইম পর হয়েছে, এখনো টাইম আছে আমাদের 35 মিনিট। আমরা ইনশাল্লাহ গোল দেবো এবং শোধ দেবো অ্যান্ড জিতবো তো অবশ্যই, আমাদের এই আশা আমাদের আছে।
এমনি তো বল মারা কাজ, ফাঁকা ফাঁকা মারবো তো টাইম নেই।
তার মধ্যেই উপস্থিত আমাদের সেই বিবাহিত কোচ।
আমাদের খেলা বর্তমান হাফ টাইম অর্ধা খেলা হয়েছে, খেলা খুব সুন্দর আছে, দুই দলের খেলা সুন্দর। ম্যারেডরা এক গোল দিয়েছে, আনম্যারেডরা এখনো গোল দিতে পারেনি।
আচ্ছা, এই গোলটা কি আপনার কাছে কোনো রকম দুর্ঘটনা বলে মনে হয়েছে নাকি?
না, দুর্ঘটনা বলে কিছুই নাই, গোল খেলা খেলতে খেলতে প্লান্টিক হতেই পারে, এ বিবাহিতদেরও হতে পারে বা অবিবাহিতদেরও হতে পারে, কারণ খেলার মাধ্যমে হতেই পারে।
আপনি বিবাহিত কোচ হয়ে আপনার ইয়েটা কি, এই গোলটা কি অবিবাহিতরা শোধ করতে পারবে? আপনার ধারণা কি?
তারা সুন্দর খেলছে, অবশ্যই তারা চেষ্টা করছে এবং শোধ করলেও করতে পারে, তারা ভালো খেলছে,
এই আত্মবিশ্বাসটা কি আপনাদের ভিতরে আছে?
আছে, অবশ্যই আছে, তারা ভালো খেলছে, শোধ তারা দিয়ে দেবে।
আচ্ছা, বিবাহিতদের স্ট্রাইকার হাফ টাইম পর্যন্ত যে কি খেলা খেলেছে তার দেখে দাও।
আসলে প্রচন্ড গরম, এই গরমে খেলাটা খুব টাফ, যেহেতু খেলার অভ্যাস নেই, অনেকদিন খেলা ছাড়িয়ে দিছি, তো হঠাৎ করে খেলা খেলতে আসলে মাঠে আসলে খুবই সমস্যা, আর গরমে আরো প্র্যাকটিস নেই, দৌড়ে দৌড়ে একটা বিশাল।
হ্যাঁ, খেলার আগে বোঝা যাচ্ছিল 4 থেকে 5টা গোল আপনারা দেবেন, কিন্তু এই একটা গোল হয়েছে, তাও এটা আমি দুর্ঘটনা বলে মনে করছি, কারণ এই গোলটা প্ল্যানটিকে হয়েছে।
হ্যাঁ
আপনি কি বলতে চাইছেন এই গোলটা কি তারা শোধ করতে পারবে?
হ্যাঁ, অবিবাহিতরা নিয়মিত খেলে, এই কারণে তারা খুব দৌড়ে খেলছে। আর আমাদের প্লেয়ার যেহেতু বেশিরভাগ সব যার যার কাজে শেষে নিয়োজিত, এই তেমন প্র্যাকটিস নেই। আসলে কথা আছে practice make a man perfect, তো প্র্যাকটিস না থাকলে কোনো কিছুই ভালো আশা করা যায় না। তো এক্ষেত্রে আমরা হয়তো বা যেহেতু গোল একটা হয়েছে, প্লান্টিং হোক যাই হোক, গোল আত্মঘাতী গোল হয়, ওটাও গোল। তো মূলত খেলে গোল দেওয়া আর প্লান্টিং গোল দেওয়া সবই একই বিষয়। তো হাফ টাইমের আগে আমাদের খেলার অনেক সমস্যা ছিল, বাট এখন হয়তো বা কিছুটা রিকভার করা যাচ্ছে। তো আবার আশা করি এখন হাফ টাইম পরে খেলাটা ভালো হবে।
বিবাহিত কোচের কাছে আরেকবার আমি যেতে যাচ্ছি। কথা হচ্ছে, আমি একটা প্রশ্ন করি, গত বছরের গত ম্যাচে আপনারা একটা গোল খাইলেন, সে গোলকে খলনায়ক ছিল এই যে এই ছেলেটা, খলনায়ক বলে দাবি করছিলেন, তাকে এই ম্যাচে বসানো হয়েছে।
বিষয়টা খেলা আমাদের জি
আর তাছাড়া আর একটা সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে গোলকিপার। গোলকিপার সেই বছরে গোল খাওয়ার কারণেই কি এবছরে তাকে বসে রাখা হয়েছে?
অবশ্যই আমাদের গোলকিপারের শরীর ভালো নাই, সে অসুস্থ আছে, এই কারণে মাঠে লাভিনি, আমাদের এই জন্য গোলকিপার চেঞ্জ করতে হয়েছে। কিন্তু আমরা সারা জীবন তাকে গোলকিপার দেওয়া হয়, গোল আমরা 10টা খেলো আমাদের কোনো টেনশন থাকে না। তিনি আমাদের একজন গোলকি, অনেক দিন তো আছে, দীর্ঘ 20 বছর ধরে তিনি গোলকিপারে আছে, এখন তিনি অসুস্থ, এই জন্য গোলকিপার আমাদের চেঞ্জ করতে বাধ্যতামূলক।
তার সম্মতিতে কি চেঞ্জ হয়েছে নাকি তার
অবশ্যই তার সম্মতিতেই চেঞ্জ হয়েছে, তার কারণ সে তো মাঠে লাভতে পারে না এবং খেলা খেলতে আসেন অসুস্থ, এই জন্যই তো বসিয়ে রাখা হয়েছে।
আর এই যে খলনায়ক বলে যাকে দাবি করা হয়েছিল গত বছর?
এখন উনাকে লাভাবো, উনি অপেক্ষায় আছে, প্রস্তুতি আছে, খেলার মাধ্যমে খেলার পরিবর্তন তো ঘটবেই। প্লেয়ার আমরা পরবর্তীতে চেঞ্জ করে খলনায়ককে অবশ্যই মাঠে লাভাতে পারি।
গোলকিপার গোল খাওয়ার পরিবর্তে আমার কাছে গোপন তথ্যে জানতে পারছি গোল খাওয়ার কারণে নাকি তাকে হচ্ছে এই ম্যাচে বসিয়ে রাখা হয়েছে। সে সম্পর্কে আমরা কিছু জানি
না না না, ওরম কোনো সমস্যা নেই। আমার অনেকবার বলেছে, তারপর আমি খেলছি না, কারণ হচ্ছে আমার শারীরিক খুব সমস্যা। কারণ আমার অনেক সমস্যা, আমার অসুস্থতা, যে কোনো কারণে যেরকম সমস্যা আছে আমি এই জন্য খেলছি না।
শারীরিক বলতে কি সমস্যা? যেমন না, তারপরে দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আপনি মুখের দিকে তাকিয়ে বুঝতে পারছে বিষয়টা।
না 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 না, তোমার আমি মনে করছি যে দর্শকদের ভুল হচ্ছে, কারণ একটাই যে সারা জীবন তো এক পেশায় কেউ থাকে না, যেহেতু ফ্যামিলি হয়েছে, সংসার হয়েছে, আমি চাচ্ছি না যে কোনোভাবে যে একটা ক্ষতি হয়ে যাক কিংবা একটা রিস্ক হয়ে যাক, কারণ রিস্ক নেওয়া কাজ সেই বয়সটা অবশ্য আমার আর নেই। হ্যাঁ,
নতুন যে গোলকিপার আছে তার সম্পর্কে কিছু।
তারপরও আমি মনে করি যে দীর্ঘদিন অনেকদিন ধরে আমি এই টিমের সাথে খেলে আইছি, অনেকদিন আমি খেলি, তারপরও বয়সকালে সব কিছু পরিবর্তন করা লাগে। তারপর আমাদের নতুন গোলকিপার আশা করি অনেক সুন্দর ঠেকাছে, কারণ ও যেগুলা হিট দিয়েছে দেখার মতো শট ছিল আর কি, তারপরও সুন্দর করে সেভ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি যে এই ম্যাচটা আমরা জিতবো, কারণ মেন সমস্যা এক জায়গায়, সারা জীবন তো একজন খেলা খেলে না। এখন আমাকে তো <laughs> সত্যি কথা এটা অবিবাহিত লোক, মানে বিবাহিত লোক তো অনেক, আর সেই ক্ষেত্রে আমাদের প্লেয়ারের অভাব নেই। আমরা চাচ্ছি সবাই একটু এনজয় করতে, আমাদের হার জিতার ব্যাপার নাই, কিন্তু আমাদের জিততে হবে।
ওকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হাফ টাইমের পরের খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের মাঠটা গুছিয়ে নেওয়া হচ্ছে। রেফারির বাঁশির মাধ্যমে হাফ টাইমের পরের খেলায় কিছুক্ষণের মধ্যেই আমরা মাঠে ফিরবো ইনশাল্লাহ।
ব্যাক শটের মাধ্যমে আবারও সেই বিরতির খেলা শুরু হচ্ছে।
আবারও আসছে রুবেল, রুবেল যে 15 নম্বর জার্সি ধারা, এই তো কিক, একটা ব্যাক শট মারলো, মেরে চলে যাচ্ছে। এই তো কিক, কিন্তু আউট, আউট।
প্রায় গোলকির সামনে চলে বল আউটসাইডে,
এই তো খুব ধীরে ধীরে খেলা হচ্ছে। এই তো আবার মেরে দিল শরীফুল, শরীফুল থেকে চলে গেল আউটসাইডের বাইরে,
আবারও আউটসাইডের বাইরে একটা ব্যাকি শট, ব্যাক শট। এই ছেলেটা কিন্তু দারুণ ব্যাকই করছে, এনার জন্যই কিন্তু এই টিমটা এখনো অনেক গোল থেকে।
টিকে আছে। এবারে ইকবাল একটা ব্যাক শট মারলো, সে ঢাকা থেকে আহত আরিফ ঠেকালো, অনেক দুর্দান্ত খেলা খেলে সে। এবারে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ থেকে চলে আসলো আব্দুল্লাহ, আবার আব্দুল্লাহ, কিন্তু নাসির ভাই সে আটকে ফেললো।
শাই আবারও
আবার সে ঢাকা থেকে আগত, ঢাকা থেকে আগত সে আস্তে আস্তে করে নিয়ে চলে গেল। আবার পেলো আমাদের রানা, রানা থেকে চলে যাচ্ছে মেসির মতন করে কাটাচ্ছে। আবার আরিফ, আরিফ এবারে আবার আবার শট একটা হবে, গোল!
আবারও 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 ফাঁকা মাঠে, ফাঁকা মাঠ, ফাঁকা, কিন্তু গোল হলো না। দারুণ দারুণ গোলকিপার, দারুণ সেই
দারুণ একটা শট দিল কিন্তু গোল হলো না। আবার থ্রোয়িং,
কর্নার শট, কর্নার শট, আবার বল আউটসাইডের বাইরে। এবার সেই অবিবাহিতদের সেই ব্যাক শট, তিনি কিন্তু দারুণ একটি শট মারবে, সেই শটের মাধ্যমে আমরা দেখব।
শট মেরেছে এবারে শরীফুল, শরীফুল থেকে পাস বাদশা,
আবারও সে বাদশা, তিনি কিন্তু অনেক সুযোগ পেয়েছে, কিন্তু তিনার সুযোগ সবগুলা বিফলে, তিনার সুযোগ গেল কিন্তু সবই বিফলে।
আবার আউট। মনে হচ্ছে আনম্যারিড একটু দুর্বল হয়ে গিয়েছে, কিছু কিছু প্লেয়ার উঠে পড়েছে তো এই জন্য দুর্বল হয়ে গিয়েছে। আবার কর্নারে বাদশা, সেই বাদশা একটা শট হবে কর্নার, কিন্তু গোলের আশা দেখা যাচ্ছে, কিন্তু কিন্তু এখনো কিন্তু উপরে বল উঠে আসলো নাসিরের কাছে।
আবার
নাসির একটা kick, kick goal, kick goal, goal shot, কিন্তু গোল হলো না নাসিরের পা থেকে। আবার শরীফুল একটা ছোট একটা পাস দিল, আবার রাজীব সেই চিত্র জগৎ থেকে রাজীব চলে এসেছে।
আবার আবার আবার
আবার কর্নার কিক মারতে আসছে কিনা ইকবাল, সেই তেল পাম্প থেকে আগত আমাদের ইকবাল, ইকবাল আসবে কর্নার শট করতে, কিন্তু এখন একটা গোলের দেখা যেতে পারে, গোলের দেখা যেতে পারে, কিন্তু একটা দারুণ শট কিন্তু মিস, আবার আউট।
ইকবাল, এই অবিবাহিতরা কিন্তু তাদের ভিতরে অনেক ক্ষুধা, সেই ক্ষুধা তারা মেটাবে গোলের মাধ্যমে। ওয়াও, দারুণ শট!
দুর্দান্ত প্লেয়ার নাসির, সে একটা থ্রোয়িং, আবার বাদশার কাছে হলো নাসির একটা কিক মারলো, কিন্তু মাঝ মাঠের উপরে উঠে চলে গেল, কিন্তু আবার সেই সবুজ সবুজ মারলো, এই যে প্লেয়ার একটা শট হবে, কিন্তু ফাউল দেখা যাবে, কিন্তু রেফারি কিন্তু ফাউল ধরে নাই, অবশ্যই ফাউল হয় না, অবশ্যই ফাউল হয় না, কিন্তু আবার বাদশার কাছে বল, বাদশা বাদশা টেনে নিয়ে চলে যাচ্ছে, দুর্দান্ত রোনালদো মতন কাটিয়ে চলে যাচ্ছে, কিন্তু আবার সেই বল হারিয়ে ফেললেন, আবার আউট।
হ্যাঁ, এটা আসলে ফাউল হয় না। এই ছেলেটা কিন্তু অনেক সুযোগ পেয়েছে, অনেক সুযোগ পেয়েছে। আবার বল আউট সাইডের বাইরে।
আবার থ্রোয়িং থেকে রাজীব, রাজীব থেকে সজীব, আবার চলে আসলো শাকিল, একটা মনে হচ্ছে গোল দেখা যাবে, কিন্তু শাকিল থেকে নাহিদ, একটা শট হবে নাহিদ, ধারাভাষ্যকারে আছে তুহিন, হৃদয়ে আছে আশিক, এখন দেখা যাবে কিন্তু আবার সেই কর্নার, আমাদের ব্যাকি দূর দূরান্ত একটা শট মারলেন কিন্তু কর্নারে চলে গেল।
এই জায়গাটাতে কিন্তু দারুণ ভাবে একটি পাসিং হয়েছিল।
হ্যাঁ, পাসিং হয়েছিল কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল না। কিন্তু ম্যারেড গেটের পক্ষে যে কোচার আছে সে কিন্তু তার মন খুব খুব আঞ্চল আঞ্চল হয়ে আছে, সে কিন্তু দৌড়ে বেড়াচ্ছে, তার টেনশনও হতে পারে, অন্তরটা ফেটে যাচ্ছে, কিন্তু একটা গোল দিয়েছে তো কোনো বিষয় নাই, সমস্যা নাই।
হ্যাঁ, অন্তরটা ফেটে যাচ্ছে আসলে। তারপরও তিনি ঘন ঘন স্পটিং,
তারপরও আরো 4টে গোল দেওয়ার আশা ছিল তো, কিন্তু একটা হয়েছে। আবার আসে ইকবাল, ইকবাল কর্নার শট মারবে, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গোল না, গোল নাই।
আবারও একটা কর্নার। আমরা চাই এই গোলটা হয়ে যায়, এই গোলটা হওয়ার, এই গোলটা গোল। ওয়াও, আমরা চাই যে আর একটা গোল হয়ে
আবার সেই ঢাকা থেকে আগত আরিফ, এবারে গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গোল 500 টাকার বাইরে।
আবার চলে গেল শাকিল, শাকিল, শাকিল গুটি গুটি পায়ে আগে নিয়ে চলে যাচ্ছে ইকবাল, একটা শট হবে, দারুণ একটা শট হবে, গোল কিক হবে। আবার শাকিলের কাছে, শাকিলের কাছে, শাকিল, শাকিলের কাছে আবার গোল কিক হবে, কিন্তু হলো না।
দারুণ একটা সুযোগ, দারুণ দারুণ একটা সুযোগ, আবারও
রানা ধরলো, রানাতে চলে গেল রহিমের কাছে, রহিম দূর দূরান্ত খেলে, আবার চলে গেল, আবার একটা শট নাহিদ, নাহিদ থেকে শরীফুল, শরীফুল থেকে সেই দূর দূরান্ত প্লেয়ার, এ কি কাটানো, এ কি ম্যারাডোনা এসে, ম্যারাডোনা সেই আগের ব্রাজিলের সেই ম্যারাডোনা খেলা খেলছে কিন্তু
ও ম্যারাডোনা খালাতো ভাই, ম্যারাডোনা খালাতো ভাই।
আবার চলে গেল রহিম, রহিম থেকে আবার বাদশা, আবার ইকবাল,
ইকবাল তিনি পুরা মাঠ জুড়ে খেলাটা একদম
আবার শাকিল খেলা খেলছে সেই বিখ্যাত প্লেয়ার। এ কি শাকিল সেই ম্যাচের মতন করে কাটিয়ে নিয়ে চলে যাচ্ছে। নাসির থেকে একটা গোল হওয়ার সম্ভাবনা কিন্তু কন্যার।
আবার একটা দারুণ সুযোগ। এই খেলাটাই কিন্তু আমরা দেখতে চাচ্ছিলাম। এই জায়গাটায় বিবাহিতরা প্রায় কি বলবো 10 থেকে 15 মিনিট ধরে তারা চাপে রেখেছে তাদেরকে, কাউন্টার অ্যাটাক কিংবা সবভাবে কিন্তু তাদেরকে চাপে রেখেছে।
এই খেলাটাই কিন্তু আমরা দেখতে চাচ্ছি। অবশ্যই চাপে রেখেছে, কিন্তু প্লেয়ার সব হাঁপিয়ে গিয়েছে তো এই জন্য চাপে আছে। কিন্তু ধারাভাষ্যকার এখন গ্লাস সানগ্লাস না নিয়ে এনে কথা বলবে না।
এই বিষয়টা আমাদের ধারাভাষ্যকার তিনি তার পার্সোনাল সানগ্লাস ছাড়া ইউজ করে না, তিনি সে সানগ্লাসে আনতে গিয়েছে। আমি একা আছি। গোল গোল, wow, hand hand প্লান্টিক, wow wow wow, আবারও সেই প্লান্টিক হয়েছিল। প্লান্টিকে বিবাহিতরা সে পাল্টা প্লান্টিক পেয়েছে অবিবাহিতরা। এই গোলটা তারা গোলটা দিয়ে তাদের সেই আবারও সেই জায়গায় ফিরে আসতে পারবে, আমরা সেটাই দেখব।
এদিকে
অবিবাহিতদের ইকবাল একটা গোলের মাধ্যমে আবারও সেই খেলার সমতায় ফিরিয়ে নিয়ে আসবে, আমরা সেই লক্ষ্যটাই করছি। ওয়াও,
গোল!
আবারও আবারও সমতায় ফিরিয়ে নিয়ে এসছে খেলাটা। ওয়াও, আবারও আবারও সেই খেলাটা সমতায় ফিরে এসছে, সমতায় ফিরে এসেছে সেই খেলাটা।
আবারও সেই গোল হয়ে গেল, কিন্তু সমতায় আবার সেই সমতা ফিরে এসেছে, কিন্তু এখন ম্যারেডরাও খেপে গিয়েছে, এখন খুব দূর দূরান্ত খেলা খেলবে,
তারা কিন্তু অনেক ক্ষেত্রে পিছিয়ে আছে। আমি কিন্তু বারবার বলছিলাম যে কাউন্টার অ্যাটাক কিংবা যত ধরনের অ্যাটাক আছে অবিবাহিতরা কিন্তু সেটা করেছে, এবং
সেটা করেছে। কিন্তু একটা ম্যারেড গেড়ে ভাগ্য নেই, হয়তো হ্যান হয়ে গিয়েছে।
ব্যাড লাক কিন্তু দুই পক্ষেরই, তারাও কিন্তু এই ব্যাড লাকের মাধ্যমে একটা গোল করতে পেরেছে প্ল্যানটি কি, আর এরা কিন্তু প্রচুর চাপে রেখেছে এই জিনিসটা।
অবশ্যই অবশ্যই এখন সমতায় 1-1, আনম্যারিড 1, ম্যারিড 1। এখন আমরা দেখতে পারবো হাড্ডা হাড্ডা লড়াই, হাড্ডা হাড্ডা লড়াই দেখতে পারবো।
ওকে, আমরা আমরা ওকে এর জায়গাটা চেঞ্জ করছি আমরা, আমরা খোলামেলা একটা জায়গায় এসেছি, সেই জায়গায় বাতাসটা ভালোভাবে শরীরে লাগে সেটা যেন ভালোভাবে উপভোগ করা যায়।
অবশ্যই জায়গাটা এখানে বাতাস আছে, কিন্তু
আমরা আছি এই যে আবারও আবারও খেলা সমতায় ফিরে এসেছে।
আবারও
আমরা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে দর্শক হিসাবে উপভোগ করছি। এই জিনিসটা আসলেই খেলাটা একদম হাড্ডাহাড্ডি লড়াই এটা চলছে, দারুণ দারুণ একটা।
কিন্তু এবারে গোল হয়ে গিয়েছে, কিন্তু এবারে আরো হাড্ডে হাড্ডে লড়াই দেখা যাবে।
ম্যাচ আমরা উপভোগ করছি। হ্যাঁ, আবারও সেই রেফারির বাঁশিতে আবারও সেই খেলাটি আমরা দেখব।
এই মুহূর্তে আমরা আছি খেলাতে আবার হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা আছি নীলমণিগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ, এটা আমিরপুর মাঠ প্রাঙ্গণ, আর আমাদের এসসি ম্যারিড আনম্যারিড খেলতে এইটা শোলগাড়ি গ্রাম দক্ষিণ পাড়ার সৌজন্যে এটা হয়েছে। এই যে আবারও আমাদের খেলা শুরু।
আবার আসলেন শোয়েব, শোয়েব থেকে পাস হবে, শোয়েব থেকে বাদশা, বাদশা থেকে চলে গেল আরেকটা গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গোলের হাতে বল।
আবার এই গোলকিটা কিন্তু দারুণ ভাবে
দারুণ গোলকি, সেই বিখ্যাত গোলকি ঢাকা থেকে আগত, মহামেডান থেকে আগত।
ওকে ওকে,
এবারে আসছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে
খলনায়ক যাকে দোষারোপ করেছিল।
রানা, রানা রানা এখন বল কার কাছে দেবে সেটি ভাবছে, কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু একটা ভুল পাস। এবারে চলে যাচ্ছে নান্নুর কাছে, নান্নু একটা কিক মারল মাঝ মাঠে, আবার একটা গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাদশা দূর দূরান্ত খেলছে বাদশা। এবার চলে গেল নান্নুর কাছে, নান্নু সে ডিফেন্স, সে বিখ্যাত ডিফেন্স। আবার চলে যাচ্ছে আরিফের কাছে, সে ঢাকা থেকে আগত, কিন্তু একটা কিক হবে, কিন্তু আবার সেই ব্যাকের একটা শট 500 রেখার বাইরে চলে গেল বল।
ওয়াও ওয়াও, ঈদের ডিফেন্স, ঈদের ডিফেন্স কিন্তু চরম ভাবে তারা নিজেদেরকে রক্ষা করছে।
অবশ্যই অবশ্যই দূর দূরান্ত ডিফেন্স।
আর এরা যখন অ্যাটাক করছে অবিবাহিত, তখন কিন্তু পুরাটা একদম কাউন্টার অ্যাটাক হিসাবে তারা নিজেদেরকে বিলিয়ে দেওয়ার মতো একটি সিচুয়েশন তৈরি করছে।
এ যা খেলা খেল,
মানে তাদের সেই ডিফেন্স এই জায়গায় কিন্তু কিছু করার থাকছে না।
না না ডিফেন্স খুব সুন্দর সুন্দর হয়েছে এখানে সাজানো।
এই যে এই যে এই যে এই যে
আবার একটা কিক, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আবার চলে গেল, এখনো আউট হয়নি, এখনো আউট হয়নি, কিন্তু একটা শট মারবে, এই যে একটা শট, কিন্তু আবার ক্লিয়ার। আবার চলে আসলো নান্নুর কাছে, সে ডিফেন্স উঠে এসেছে মাঝ মাঠে, মাঝ মাঠে থেকে চলে যাচ্ছে রানার কাছে, রানা একটা কিক মারবে, একটা শট দেখা যাবে, গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কিক, কিন্তু একটা সোলো, কিন্তু সোলো কিক, আবার গোল, আবার একটা গোল হয়ে গেল মেরেগের পক্ষে, কিন্তু ফাউল হওয়ার চিন্তা ভাবনা, কিন্তু রেফারি কিছু বলে নাই, কিন্তু গোল একটা সিদ্ধান্ত করেছে রেফারি, কিন্তু গোল হওয়ার সম্ভাবনাই আছে, কিন্তু গোল,
আবারও রান, দারুণ একটা সুযোগ মিলেছে তাদেরকে। এই যে এই জায়গাটায় তারা কিন্তু এক পর্যায়ে হাল ছেড়ে দিয়েছিল। আমি জানি না কি হবে, হয়তো গোলই হয়ে গেছে সম্ভবত।
কিন্তু গোল নাই, কিন্তু গোল নাই, এটা গোল নাই, এটা অফসাইডে গোল,
গোল না, ওয়াও ওয়াও, আসলে আসলে অফসাইড, আসলে অফসাইড।
অফসাইড রেফারি সিদ্ধান্ত নিয়ে গোল দিয়ে এটা
ইয়েস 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 ইয়েস, আসলে এটা কিন্তু রেফারিকে স্যালুট জানানো দরকার। তিনি পর্যবেক্ষণ করার পরে কিন্তু এই জিনিসটা ডিসিশনটা দিয়েছে আসলে খুব ভালো হয়েছে ডিসিশনটা।
অবশ্যই অবশ্যই রেফারি রেফারি সেই আন্তর্জাতিক টিমের খেলোয়াড় ছিলেন আগে, তারপরে চলে আসলেন রেফারি।
ওকে ওকে ওকে,
আবার চলে আসছে, ওয়াও, কিন্তু ফাউল,
আবার একটা দারুণ সম্ভাবনা, দারুণ সম্ভাবনা, ফাউল, ফাউল, একটি ফাউল, একটি ফাউল আমরা পেয়েছি।
একটা ফাউল দেখা গেল, কিন্তু মাঠে পড়ে গিয়েছে।
আবার সেই পূর্বের জায়গায় আমরা বসি এবং এই খেলাটা ভালোভাবে বিশ্লেষণ করতে পারবো সেটা আমরা আশা রাখছি। এখন বিবাহিত এক, অবিবাহিত এক, এটা দুই পক্ষেরই কিন্তু একটা ব্যাড লাক সমতায় ফিরে এসেছে খেলা। আমরা সেই খেলাটা ভালোভাবে উপভোগ করব। আমরা নিজের আসন গ্রহণ করি।
আবার একটা শট দেখা গেল, একটা বাজে একটা শট, বাজে একটা কিক মেলে রুবেল, সেখান থেকে চলে আসলো বাদশা, বাদশা থেকে একটা কিক, কিন্তু স্লো কিক।
আবার সে কাটা শট, কাটা শট, এই যেটা আমরা বলতে পারি কাটা শট। এই ওয়াও ওয়াও ওয়াও, একটা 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 একটা
অবশ্যই অবশ্যই আবার চলে আসলো সেই কুখ্যাত প্লেয়ার, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সে থেকে গোল হলো না।
ওয়াও,
সে আবার চলে আসছে শরীফুল, শরীফুল দূর দূরান্ত খেলা খেলছে, এখানে ডিফেন্স ঠিক রাখছে, কিন্তু আবার বল হারিয়ে ফেললেন।
আবারও বল অবিবাহিতদের পক্ষে, আবারও আবারও বিবাহিতদের পক্ষে চলে এসেছে বল।
আবার শাকিলের কাছে, আবার আবার একটা স্লো হিট চলে গেল বাদশার কাছে, বাদশা কিন্তু পড়ে গেল, ধরে রাখতে পারলেন না বল।
খেলা সেই সমতা,
আবার একটা কিক দেখা গেল, আবার চলে গেল,
খেলা কিন্তু দুই পক্ষের সে হাড্ডাহাড্ডি লড়াই।
আবার চলে গেল সেই দূর দূরান্ত কাটানো একলাই দেখছি মেসি,
এই ছেলেটা কিন্তু আবারও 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 ও বল আউটসাইডের বাইরে।
আবার চলে গেল, কিন্তু ভুল পাস। হ্যাঁ, কঠিন খেলা।
এর মধ্যে দিয়ে এই যে এই প্লেয়ারটাকে খুঁজে পেয়েছি, তিনি কিন্তু দারুণ একটি প্রতিভা তার ভিতরে আছে। তাকে যদি ঠিকঠাক মতো ইউজ করা যায় তাহলে কিন্তু ফুটবলের একটি নক্ষত্র তাকে আমরা বলতে পারি। এক্ষেত্রে এই যে আবারও সেই অবিবাহিতদের কাছে বল আছে, তারা নিজের করে রেখেছে। আবারও শট, কিন্তু গোল নাই।
কি প্লেয়ার,
আবারও গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা।
আব্দুল্লাহ আবার চলে এসে ইকবাল, ইকবাল একটা শট মারবে, ইকবাল দিলে শাকিলের কাছে, শাকিল থেকে শাকিল চিন্তা করছে কার কাছে দেবে, কিন্তু কাটিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ভুল পাস। আবার আসছে ইকবাল, ইকবাল, ইকবাল একটা কি করে, কিন্তু আবার বেরিয়ে গেছে, কিন্তু একটা গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গোল না, কিন্তু গোল না।
সম্ভাবনা সম্ভাবনা সম্ভাবনা।
আবার একটা ভুল পাস, কিন্তু হ্যানের একটা সম্ভাবনা আছে। হ্যান
এইটা কিন্তু ম্যারাডোনার একটা রিপ্লেসমেন্ট। তিনি দেখেছেন পা দিয়েছিল কিন্তু হাতে লেগেছে।
হ্যাঁ,
এই যে বিবাহিতদের কোর্স, মাথায় বিগাড় তাদের।
থ্রোয়িং থেকে শাকিল, শাকিল থেকে রমজান, আবার আরিফ, আবার ইকবাল, ইকবাল কাটিয়ে নিয়ে যাচ্ছে, আবার শাকিলের কাছে বল, শট, আবার একটা গোল হওয়ার সম্ভাবনা আছে, আবার একটা গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আউট।
আবারও সেই গোলকের একটি শট আমরা দেখতে পাবো ইতিমধ্যে। তিনি কিন্তু বরাবরই বেঁকা একটি শট মেরেছে।
খেলা শেষ।
খেলা শেষ, হাফ টাইমের পরের খেলাও আমরা সেই দেখতে পেলাম। 90 মিনিট খেলার পর সেই রেজাল্ট আমরা দেখতে পেলাম।
এই তো
কি রেজাল্ট? বিবাহিত এক, অবিবাহিত এক।
শোনেন শোনেন,
আচ্ছা, খেলা যে বিবাহিত এক অবিবাহিত এক, এই খেলাটা কি পর্যায়ে গড়াবে আপনি বলতে চাইছেন?
আচ্ছা, খেলা দরকার নেই আর। বর্তমানে গোল সমান সমান খেলা এখন মাঝপথে, যেটি সমাধান হয় প্লান্টিক হোক, 10 মিনিট বাড়ানো হোক, যেটা হোক, এখন সিদ্ধান্ত আছে প্লেয়ারদের, রেফারির চূড়ান্ত সিদ্ধান্ত।
ওকে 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 ওকে, আমরা দেখতে পারবো যেখানে প্রবাসীরাও যে খেলা দেখছে, এই যে সেই অবিবাহিতদের কোর্স, তিনি কিন্তু সব সময় তিনি কিন্তু নিজেকে এইভাবে ইয়ে করে রেখেছে। তুমি কিছু বলো যে আজকে কিন্তু দারুণ একটি ম্যাচ আমরা উপভোগ করেছি, অবিবাহিত এক বিবাহিত এক, তাও কিন্তু গোলটা হয়েছিল দুর্ঘটনার মাধ্যমে। আপনি এই সম্পর্কে কিছু বলুন।
সম্পর্কে কি বলবো, এই সম্পর্কে অবিবাহিতরাই ভালো খেলেছে, অবিবাহিতরাই ভালো খেলেছে। আর বাপি ভাই ছিল, বাপি ভাই রেফারি ছিল বিধায় অনেকগুলো অফসাইড ধরে, তাহলে তো গোল আরো দিয়ে দিত অফসাইডে।
আর আমি এইখানে যে একটা জিনিস দেখতে পারছি সেটা হচ্ছে বিবাহিতদের কোর্স, তিনি কিন্তু একদম নিজেকে পরিপূর্ণভাবে ম্যাচের সাথে বিলিয়ে দিয়েছে। এই জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনার প্রতিক্রিয়াটাও কিন্তু ওই রকমই হইতো। তারপরে ভিডিও কলে, অডিও কলে কিংবা বিভিন্ন ভয়েস কলে তাদেরকে উৎসাহিত করেছেন। এই অনুপ্রেরণা পাই কিন্তু তারা অনেক ভালো খেলেছে। সে সম্পর্কে কিছু জানতে চাচ্ছি।
না, তাদের অনুপ্রেরণা দিয়েছি, অনেক দিয়েছি। তারা ভালো খেলবে আমি জানতাম, তারা ভালো খেলবে। আর বাপ্পি ভাই অনেক ধন্যবাদ। আর অবিবাহিতরা যেভাবে অ্যাটাক করে, বিবাহিতরা ঠেকাতে পারে। অনেক পুরাতন প্লেয়ার রুবেল ভাই, তার মেসির আগে থেকেও খেলা খেলে।
আচ্ছা আচ্ছা।
মেসি যখন খেলা খেলে না তখন থেকে খেলা খেলে।
আচ্ছা।
তবে দেখলাম যখন অবিবাহিতরা বল নিয়ে আগে যাচ্ছে, তখন হচ্ছে করছে বলটা আউট করে দিচ্ছে, ঠেকাতে পারছে না। আর রানা, আমাদের পুরাতন স্ট্রাইকার রানা, অবিবাহিতরা বিবাহিতরা অনেকবার মানে বিবাহিত যে কোর্স মানে ভেবেছিল যে তার পায়ে অনেকগুলো গোল আশা করছে, আশা করেছে, কিন্তু সে একটা গোল দিতে পারেনি। ঠিক আছে।
আচ্ছা, আমি একটা পর্যায়ে চলে এসেছে খেলাটা, এখন হয়তো টাইব্রেকারে যাবে। এই টাইব্রেকারে যাওয়া সম্পর্কে তোমার প্লেয়ারের প্রতি কি অনুপ্রেরণা দিতে চাচ্ছ, সেটা কি উপদেশ কিংবা কি অনুপ্রেরণা কিংবা কি তোমার সেই অনুভূতিটা কি, সেটাই জানা যাক।
আমার অনুভূতি আসলে টাইব্রেকারের বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
কেন, তোমার কি সেই কনফিডেন্সটা নেই যে তারা পারবে?
ওরা পারবে, কনফিডেন্স তো আছেই, কারণ টাইব্রেকারে দুই পক্ষই সমান সমান হবে, হয়তো 1 কিংবা 2 গোলে ব্যবধান হবে।
ওকে ওকে, আমরা তারপরে ম্যাচের পরে ফের কিছু জানবো আপনার কাছে। তোমরা যে নিজেদেরকে সর্বোচ্চভাবে বিলিয়ে দিয়েছে খেলার জন্য, আসলেই প্রাউড হওয়া দরকার সবাইকেই। এ সম্পর্কে কিছু বলো। আর হয়েছে।
অবশ্যই প্রথমে সকল শুকর আল্লাহর, মাঠে আমি এতক্ষণ টিকতে পেরেছি এই অনেক কিছু, খেলার ফলাফল যেদিকে যাক না কেন, তবে আরেকটা গোল বেশি দিতে পারলে মনের ভিতরে শান্তি লাগতো, হ্যাঁ,
রেজাল্টটা অন্যরকম হতো। আচ্ছা, ছাগলটা এখন কি করা হবে?
ছাগলটা দেখা যাক কর্তৃপক্ষের,
বিবাহিত এক অবিবাহিত এক, ছাগলটা কি করা হবে আমি সেটা জানতে চাচ্ছি।
হ্যাঁ কর্তৃপক্ষের সিদ্ধান্ত, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
ছাগল এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? ছাগলটা কি করা হবে?
ছাগল
আসলে আমরা হচ্ছে অবিবাহিতদের সর্বোচ্চ স্ট্রাইকার এবং সর্বোচ্চ কাউন্টার অ্যাটাক কিংবা সর্বোচ্চ গোলকির শট যিনি দিয়েছে তার কাছ থেকে আমরা কিছু জানতে চাচ্ছি।
যদিও আমরা আনম্যারিড, আমাদের বড়দের সাথে আমরা খুবই সুন্দর খেলা খেলেছি এবং তিনাদের সাথে আমাদের জেতার কথা ছিল না, তবুও আমরা ড্র করেছি।